দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা সবাই জানেন যে এখন ভিডিও বানালে কপিরাইটের চান্স প্রচুর এসে যায়, তাই ভিডিওগুলো পুরোপুরি পাল্টে দিয়েছি। আর সেই জন্যই নায়ক নায়িকাদেরকে আপনারা হয়তো চিনতেই পারবেন না। তাও আমাকে জানাবেন যে কাকে কোন চরিত্রটিকে চিনতে অসুবিধা হচ্ছে। আমি চেষ্টা করেছি নিচে নামগুলিকে দিয়ে দেওয়ার। আর যে কোনো ধরনের সুবিধা অসুবিধা অভিযোগ সব কিছুই কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন, আমি চেষ্টা করব সেগুলি না করার। আজকের পর্বটি দেখুন। এই যে ফদুবালা দেবী এত ছেলের শোকে কাঁদতেই থাকেন কাঁদতেই থাকেন, আবার তার মধ্যে তার ছোট ছেলের এমন এমন বক্তব্য সেগুলো যেন আরও তার মাথা ধরিয়ে দেয়, যদিও তিনি অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থায় চলে গেছিলেন। যাই হোক, তারপর তিনি উঠে বলেন যে তাহলে বিয়েটা কি হবে না হবে না। এদিকে ফিরতোর বড় বৌদি তো বারবারই বিয়াতে বাধা দেয়, বলে না এরকম একটা ঘটনা ঘটে গেছে আর বিয়ে দেওয়া যাবে না। কিন্তু ফিরতো বলে পুরো বিয়েটা যখন কমপ্লিট হয়েই গেছে তখন সিঁদুরদানে আর বাধা গেছে, বিয়েটা হয়েই যাক। এইদিকে ফদুবালা দেবীও যখন বলেন হ্যাঁ সিঁদুরদানটা হয়ে যাক, তখন বলেন হ্যাঁ আপনারা তো মেয়েকে ঘাট থেকে নামাতে পারলেই বাঁচেন। তো যে কি হলো, এরকম একটা মেয়েকে বিয়ে করার জন্য একবারে উঠে পড়ে লেগেছে, কি দেখেছে কে জানে। এইরকমই যখন মন্তব্য করে তখন ফদুবালা দেবী এবং তার বা বৌদি বলে যে আপনার মনে হচ্ছে ইন্টেনশনটা খুবই খারাপ, আপনার এই সব কথাবার্তা আপনি আপনার দেওরকে বলুন, তাছাড়া আপনার কিসের এত স্বার্থ বলুন তো, কোনো স্বার্থ ছাড়া তো কেউ এরকম ধরনের কথা বলে না, নিশ্চয়ই আপনার স্বার্থে আঘাত লাগছে না। এরকম ধরনের যখন কথা শোনে তখন ফিরতোর বৌদি খুব রেগে যায়, আপনারা এখনও কুটুম হলেন না, তার মধ্যে এরকম চ্যাটাং চ্যাটাং কথা শোনাচ্ছেন আমাকে, আমি আর এই বিয়েতে থাকবোই না। এই বলে তার স্বামীকে ডেকে নিয়ে চলে যেতে চায়। এইদিকে ফলাশও এই বিয়েতে আপত্তি করে, কিন্তু সবাই যখন রাজি তখন আর তার কথার কে মূল্য দেয়। তখন ফলাশ বলে আমি আর এখানে থেকে কী করব, আমি হসপিটাল যাচ্ছি, তবে মা তুমি যে কোনো ধরনের খবর শোনার জন্য তৈরি হয়ে থাকো। মা তখনই খুব রেগে যায়, বলে তোর কি মুখে ভালো কথা বেরোয় না একটাও? এই বলে ফলাশ সেখান থেকে বেরিয়ে যায়। তারপর ফলাশের পিছু পিছু ফিতুলও যায় এবং ফিতুল যাওয়ার আগেতেই ঠিক আবার বিয়ের সিঁদুরদান পর্ব শুরু হয়। এইদিকে ফুতুলের সিঁদুরদান হয়ে বিয়ে শেষ হয়। বেশ দুজনকে মিষ্টিই লাগছিল, তারা এই কষ্টের মধ্যে থেকেও সিঁদুরদানের পর্বটি শেষ করে ফেলেন। ফদুবালা দেবী মনে মনে বুঝতে পারেন যে তার বৌমা এই বিয়ের জন্যই তাদেরকে কিছু জানায়নি, কারণ সে তো কোনোদিন এই বাড়ির ক্ষতি করেনি, যে যত যা কিছু করেছে এই বাড়ির ভালোর জন্যই করেছে, আর আজও সে এই বাড়ির ভালো করবে। আর ফিতুলও এই কথাই বলে যায়। এবারে বিয়েটা শেষ হয়ে যায়। এইদিকে হসপিটালে সবাই থাকে। ফিমুল আর ফিপাসার মধ্যে কথাবার্তা তর্কতার্কি চলতেই থাকে। আর ফন্দনের ব্যাপারে কি জানে ফিমুল সেইটাও বলতে থাকে, বলে তোরা কি জানিস আমাকে বল, দেখ এরকম করে আমাকে অন্ধকারে রাখিস না, আর তোরা যেই জিনিসটা জানিস আমার মনে হয় তোরা তিনজনেই জানিস, তাই তোরা তিনজনে যখন আমাকে জানিস আমাকেও জানা। আমি জানি আমার আর ফন্দনের মধ্যে কোনো রকম গণ্ডগোল বা দুঃসম্পর্ক নেই, কিন্তু তাও তোরা যখন বলছিস তখন একবার ব্যাপারটাকে নিয়ে ভাববো, হয়তো হতেও পারে তোরা আমার ভালো চাস, ভালো ভাবিস, তার জন্যই তোরা আমাকে এরকম করে বলছিস। জানি যদিও এই কিছু বলার পরিস্থিতি নয়, তবুও যখন আমার স্বামীর সম্বন্ধে কথা তখন তো আমাকে বলতেই হবে। যাই হোক, এই ব্যাপারটা মিটে যাক, আর আমরা চাই সবাই যেন খুব তাড়াতাড়ি ভালোভাবে সুস্থ হয়ে উঠুক। পিপাসার এই কথাগুলি শেষ হওয়ার পরেই নার্স দিদি আসে, বলে আর 5-10 মিনিটের মধ্যেই অপারেশন শুরু হবে, আপনারা তৈরি থাকুন। তখন এরা জিজ্ঞাসা করে যে কতক্ষণের অপারেশন। ডাক্তার এই ম্যাডাম নার্স বলেন যে অন্তত 4 ঘন্টা 5 ঘন্টা লাগবে, তাও আমি কম করে বললাম, বেশি লাগতেও পারে।
এইদিকে সবাই মাথায় হাত পড়ে যায় এবং যে কী হবে সেই নিয়ে টেনশন করতে থাকে। আর এইদিকে উপস্থিত হয় পলাশ, এসে কি হয়েছে জানতে চায়। সব কিছু ঘটনাই ফিমুল বলে। বলে আমরা বিয়েবাড়িতে ছিলাম, খবরটা আমার কাছেই কেউ একজন দেয় আমার ফোন নাম্বারে, তাই আমরা বিয়েবাড়িতে পণ্ড হয়ে যাবে বলে কাউকে না বলে এখানেই চলে আসি এবং সব ব্যবস্থা করি। তারপরে বলে এই যে অপারেশন শুরু হবে বলছো, তাহলে বন্ডে কে সই করলো? ফিমুল বলে যে আমি বন্ডে সই করেছি। তখনই কেড়ে কেড়ে অবস্থা উঠে যায়। বলে তুমি কি কেন সই করেছো? তুমি কি সই করার মতো জায়গায় আছো যে তুমি সই করেছো? আমি এক্ষুনি অবজেকশন দিচ্ছি যে কেন তুমি সই করবে। এই বলে হুম্বি তুম্বি করে কর্তৃপক্ষকে ডাকতে শুরু করে, আপনাদের কে এই পারমিশন দিয়েছে যে ঘরের লোককে না বলে বাইরের লোককে সই করানো? কর্তৃপক্ষ বলে উনি তো বললেন উনি ওয়াইফ। পলাশ বলে উনি তো এক্স ওয়াইফ, সেই কথা কি উনি বলেছেন? আর বিবাহ বিচ্ছেদ হয়ে যাওয়ার পরে কোনো কিছুই গণ্য হয় না, কথা তো আপনারা জানেন, আপনারা কি করে এই সইটা নিলেন? পলাশ বলে আমি থানায় যাব, কোর্টে কেস করব, অপারেশন কোনো মতেই হবে না যতক্ষণ না সইটা চেঞ্জ করা হয়। তখন সবাই মিলে বলে ঠিক আছে, তাহলে এই ফিমুলের সইটা কেটে দিয়ে তুমি একটা সই করে দাও। বলে না, সেও হবে না, কেন সইটা করেছে তার জবাবদিহি করতেই হবে আর জেল খাটাতেই হবে। ফিমুলরা সবাই বলে দেখুন বাড়িতে জানানোর পরিস্থিতি ছিল না, কারণ বাড়িতে একটা অনুষ্ঠান চলছে, আর এই অবস্থায় রুগীটাকে তো ফেলে রাখতে পারি না, বলুন এই অপারেশনটা তো খুব জরুরি। ডাক্তারবাবুও বলেন ঠিকই, অপারেশনটা তো জরুরি, আর এইসব আপনাদের বাড়ির ঝামেলা বাড়িতেই মেটাবেন, অপারেশনটা দরকার। তখন আবার পলাশ বলে যে দেখুন অপারেশনে যদি কিছু হয়ে যায় তাহলে কিন্তু আমি কর্তৃপক্ষ হসপিটাল কাউকে ছাড়বো না। ডাক্তাররা একটু ভয় পেয়ে যায়। ফিমুল আবার বোঝাতে থাকে যে তুমি আমার উপর তোমার রাগ, তুমি তোমার তার জন্য দাদাকে শাস্তি দিও না। কে শোনে কার কথা? পলাশ তো নিজের মেজাজে চেঁচিয়েই যায়, চেঁচিয়েই যায়। এদিকে ডাক্তাররা রেগে যায়, বলে অপারেশনে দেরি হয়েছে, রুগীর কিছু একটা হয়ে যেতে পারে। ফিমুল ডাক্তারকে অনেক করে বোঝায়, বোঝালে ডাক্তার বলে যে আমরা আগে একজন মানুষ, এরকম অবস্থায় মুমূর্ষু রুগীকে ফেলে আপনাদের বাড়ির কথা শোনার আমার দরকার নেই, আমরা ওই অপারেশনটা করব। এই কথা ফরাগের মুখের উপর বলে। আর ফিমুলকে বলে আপনি তো অনেক ভালো মেয়ে, তার জন্যই আপনি এই স্টেপটা নিতে রাজি হয়েছেন। আর এইভাবেই শেষ হয় আজকের পর্বটি।